ভবিষ্যতে আপনার বস হবে রোবট? কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি দেখুন। ভাবুন তো, আপনি অফিসে কাজ করছেন, আপনার বস হঠাৎ বলল, তুমি আজ দেরি করেছ, বোনাস কেটে নেওয়া হলো। কিন্তু এই কথাটা বলছে একটি রোবট। হ্যাঁ, এটা এখন আর কল্পনা নয়। অনেক কোম্পানিতে এখন এআই বস চালু হয়ে গেছে। এআই বস ক্লান্ত হয় না, ভুল করে না, আর সব সিদ্ধান্ত নেয় ডেটা দেখে। এআই দেখে আপনি কতক্ষণ কাজ করেছেন, কতবার বিরতি নিয়েছেন, এমনকি আপনার মুখ দেখে মুডও বুঝে ফেলে। কিন্তু ভয়ঙ্কর বিষয় হল, এআই এর কাছে আপনি কেবল একটি তথ্য। আপনার আবেগ, সমস্যা সবই ডেটা হয়ে যায়। অনেক কোম্পানি শুধু এআই রিপোর্ট দেখে হাজার হাজার কর্মীকে চাকরি থেকে বাদ দিয়েছে। ভাবুন একবার, আপনার চাকরি, প্রমোশন, এমনকি ছুটিও নির্ভর করবে এমন এক বসের উপর, যার কোনো অনুভূতি নেই। প্রশ্ন একটাই, আমরা কি তৈরি এমন এক ভবিষ্যতের জন্য যেখানে বস একজন মানুষ নয়, একটি রোবট? ভালো লাগলে শেয়ার করুন আর লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন কেমন লেগেছে। আপনি পরের ভিডিওতে কোনো টপিক দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না। নতুন নতুন চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Aigen চ্যানেল। সবাই ভালো থাকবেন, পাশে থাকুন Aigen-এর সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।